নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। বর্তমানে শিক্ষা উপদেষ্টা হলো ওয়াহিদ ওয়াহিউদ্দিন মাহমুদ। রিসেন্ট তাকে শপথ পড়ানো হয়, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের একটা উপদেষ্টা অভিভাবক পাওয়া গেল। এখন আপনারা যারা প্রাইমারি তৃতীয় ধাপের ঢাকা ও চট্টগ্রাম বিভাগের ক্যান্ডিডেটগুলো অপেক্ষায় আছেন পরীক্ষার রেজাল্টের জন্য, তাদের করণীয় কি? দেখেন, আমি প্রথম থেকে বলে আসি আপনাদের রেজাল্ট দেবে, কি কারণে দেবে সেগুলোও বলছি। কয়েকদিন আগে ডেইলি ক্যাম্পাস একটা প্রতিবেদন প্রকাশ করে, যেখানে বলে তৃতীয় ধাপের রেজাল্ট নিয়ে সংশয় আছে। সেখানে উল্লেখ করে দিয়েছিল যে রেজাল্টটা বাতিল হওয়ার সম্ভাবনা আছে। ওইখানে ছোট্ট করে একটা উল্লেখ আছে যে প্রতিবেদনে এই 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 আছে। পরের দিনই ওইটা ফলোব্যাকে আর একটা প্রতিবেদন আসে যে প্রতিবেদনে এই এই আছে, কোনো ধরনের দুর্নীতি পাওয়া যায় নাই, কোনো ধরনের কিছু পাওয়া যায় নাই, যদি আদালত এটা বিবেচনায় নেয় এই মাসের মধ্যেই রেজাল্ট দিয়ে দেবে। এখন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা আছে, সচিব আছে, বর্তমান আগের সচিবই এখনও বহাল আছে, কিন্তু এই নিয়োগ প্রক্রিয়ার সাথে যারা জড়িত অনেকেই হয়তো তাদের রদবদল করা হচ্ছে, অনেকেই নেই। এখন আদালত চলমান, আদালতও খুব সুন্দরভাবে চলতেছে। সো আশা করা যায় খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন। কিন্তু দ্রুত রেজাল্ট পাওয়ার জন্য আপনারা মিরপুরে হেড অফিসে কিংবা জেলা পর্যায়ে শিক্ষা অফিসে মানববন্ধন করতে পারেন। এতে আপনাদের রেজাল্ট পাওয়াটা ত্বরান্বিত হবে, তাড়াতাড়ি পাবেন। আর অনেকেই ফেসবুকে বিভিন্ন ধরনের কমেন্ট করতেছেন যে বর্তমান কোটা পদ্ধতিতে রেজাল্ট দেওয়া হোক, সংস্কার করা কোটা পদ্ধতিতে, কেউ আগের কোটা পদ্ধতিতে। দেখেন, খুব তাড়াতাড়ি রেজাল্ট পাওয়া আপনাদের জন্য দরকার। এতে কি হবে, আপনারা তাড়াতাড়ি সার্কুলার পাবেন। যত বিলম্ব হবে সার্কুলারটা আসতে তত ডিলে হবে। সো যত যাই হোক তাড়াতাড়ি রেজাল্ট হয়ে যারা চাকরি পাবে চলে যাক, নতুন একটা সার্কুলার আসুক, এবং আপনারা যারা আছেন বেকার সমাজ ভালোভাবে প্রিপারেশন নিয়ে কোটা মুক্ত অবস্থায় পরীক্ষা দিয়ে চাকরি ব্যবস্থা করুন। যত বেশি বেড়াবেড়ি করবেন আপনারা সবাই ইফেক্টিভ হবেন ব্যাডলি। সো আদালত ভালোভাবে চলতেছে, এটা যদি মুভ হয় খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এই মাসে যেহেতু প্রতিবেদনে উল্লেখ ছিল এই মাসে দেওয়ার সম্ভাবনা আছে, আশা রাখতে পারেন। তবে আপনারা শান্তিপূর্ণভাবে আন্দোলন চালিয়ে যেতে পারেন যারা রেজাল্টের জন্য অপেক্ষা আছেন, এতে তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। তা নাইলে এতদিন রেজাল্ট আসা উচিত ছিল। যাই হোক, খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন।